নিশ্চয় আমরা শুনেছি, লা তাবদিল্লা লি খালকিল্লাহ, আল্লাহর চরিত্র গুণে নিজেকে গঠন করো। এই কথাটাকে আমরা যে যেভাবে পারছি সে সেভাবে বুঝিয়ে আমলের দিকে যাচ্ছি বা চেষ্টা করতেছি। এখন আমাদেরকে বুঝতে হবে আসলে আল্লাহর চরিত্র আর গুণে নিজেকে গঠন করতে হলে আমাদিগকে কোন রাস্তা অনুসরণ করতে হবে। কারণ আল্লাহকে তো দেখা যায় না, আল্লাহকে ধরা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, আল্লাহর সাথে কোনো কথা বিনিময় করা যায় না। তবে আল্লাহর চরিত্র গুণে নিজেকে কেন কিভাবে গঠন করব? এই জন্য আল্লাহর চরিত্র গুণে নিজেকে গঠন করতে হলে অবশ্যই আমাদেরকে সেই রাস্তা চিনতে হবে। ওই রাস্তাই হলো আল্লাহর বন্ধুর রাস্তা। আল্লাহর বন্ধুর রাস্তা তো পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইন্নী জাইলাকুম ফিল আরদি খলিফাতা, যাদেরকে আমি খলিফা পদে নির্বাচিত করেছি এ পৃথিবীর ভিতরে, পৃথিবী সৃষ্টি করেছি, পৃথিবীর মধ্যে আমি আমার খলিফা প্রেরণ করিব। এই করিবের মধ্যে বুঝতে হবে যার যার জামানাতে, আমার জামানাতে আমার খলিফা আছে, আমার পূর্বপুরুষের জামানার মধ্যে পূর্বপুরুষের খলিফা ছিল, ভবিষ্যতেও থাকবে। আল্লাহ কখনো মানুষ হইতে দূরত্ব হন না। আল্লাহর সৃষ্টির অঙ্গ থেকে আল্লাহ কখনো পৃথক হন না। যদি আল্লাহর সৃষ্টির অঙ্গ থেকে আল্লাহকে কেউ পৃথক করে, তবে ফাসাম্মা ওয়াজহুল্লাহ কথাটা মিথ্যা হয়ে যাবে। কারণ এই কথার অর্থ হলো আল্লাহ সর্বদিক সর্বস্থানে বিরাজিত। আল্লাহ আকাশে রয়েছেন, জমিনে রয়েছেন, পাহাড়ে রয়েছেন, পর্বতে রয়েছেন, সৃষ্টির ভিতরে রয়েছেন। যা তিনি সৃষ্টি করেছেন তার মধ্যে তিনি রয়েছেন। এই জন্য আল্লাহর চরিত্রে নিজেকে গঠন করতে হলে অবশ্যই একজন আল্লাহওয়ালা লাগবে। আমরা এই সংসারে বুঝে নিয়েছি, যারা ভালো পোশাকধারী, আলেমি পোশাকধারী, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সুন্দর নর্মতা ভদ্রতা ভাবে কথা বলে, তারাই বোধহয় বুজুর্গ আল্লাহওয়ালা। আপনারা একবার ভেবে দেখবেন, বিবেচনা করে দেখবেন, সন্ধান করবেন, যাদের সাথে দুনিয়ার লোভ আকৃষ্ট আছে, যাদের মধ্যে পোশাকের মায়া মমতা আছে, যাদের মধ্যে সংসারের মায়া মমতা আছে, তারা যত বেশি বুজুর্গ রূপী হোক না কেন, যত সুন্দর সাজ্জিত রূপী হোক না কেন, তাদের মধ্যে আল্লাহ আছে, কিন্তু আল্লাহর চরিত্র গুণ পবিত্র সম্পূর্ণ না। আল্লাহর চরিত্র গুণ পবিত্র সম্পূর্ণ পাইতে হইলে দুনিয়া বিসর্জিত একজন ব্যক্তিকে অনুসরণ করতে হবে।
দুনিয়ার বিসর্জিত মানুষ তারা হইতে পারে যারা রাসূলের প্রেমে দেওয়ানা হইয়ে ঘরবাড়ি ছেড়েছে। অতীতের অনেক ইতিহাস রয়েছে, ভবিষ্যৎ থাকবে, বর্তমানও আছে। তারাই হলো আসল মানুষ। এই আসল মানুষকে ধরলে আল্লাহ রাসূলকে ধরা হবে, আল্লাহ রাসূলকে ধরতে পারলে আল্লাহ নবীকে ধরা হবে, নবীকে ধরতে পারলে আল্লাহকে ধরা যাবে। সুতরাং আল্লাহ নবীর সাথে সম্পর্ক করলে, আল্লাহর ওলিগণের সাথে সম্পর্ক করলে, সেই সম্পর্কতার ভিত্তিতে অবশ্যই নিজেদের মধ্যে যার যার মধ্যে খাসিলত, পবিত্রতা, চরিত্র সবকিছু অর্জন হবে। কারণ নিজ নিজের চরিত্র দিয়ে কখনো আল্লাহর চরিত্র, আল্লাহর গুণে নিজেকে পরিণত করা সম্ভব নয়। যাদের কথার মাধ্যম দিয়ে আল্লাহর পবিত্রতা রয়েছে, যাদের যারা মানুষের শান্তি মঙ্গলের কামনা করে এবং কোনো অভিযুক্ত ব্যক্তিকে আশা প্রদান করে যে তোমার মরা গাছটা তিন দিন পরে সুস্থ হবে, সুন্দর হবে এবং তার মধ্যে প্রাণ ফিরে আসবে, এরকম অনেকের বেলা হয়েছে, হচ্ছে, ভবিষ্যৎ হবে। তারাই হলো আসল মানুষ, তারাই হলো গুণী মানুষ। সেই গুণী মানুষকে অনুসরণ করতে পারলে আল্লাহর চরিত্র গুণ নিজের মধ্যে গঠন হয়ে যাবে। আল্লাহর চরিত্র গুণ নিজের মধ্যে গঠন হইলে অবশ্যই সে আল্লাহওয়ালা হবে। আর আল্লাহওয়ালা যে ব্যক্তি হয়ে যায় তার কোনো ভয় চিন্তা থাকবে না। আল্লাহওয়ালা হইলেই শুধু আল্লাহর কথা বলার পারমিশন থাকে না। আল্লাহওয়ালা হওয়ার পরে যাদের মধ্যে কথা বলার পারমিশন হয়, যাদের মধ্যে হেদায়েতের বাণী শোনানোর পারমিশন হয়, যাদের মধ্যে সেই অনুমতি আসে যে আমি আল্লাহ তোমার মধ্যে জাগ্রত হয়েছি, অহেদায়েতি মানুষের মানুষগুলাকে হেদায়েতের পথে আহ্বান করো এবং সত্যের পথ তাদেরকে নির্দিষ্ট করো, তারাই আল্লাহর নির্বাচিত খলিফা, আল্লাহর বন্ধু। তাদেরকে অনুসরণ করলে নিশ্চয়ই আমরা আল্লাহ রাসূলকে লাভ করতে পারবো। এখানে কথা হলো। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।